আসসালামু আলাইকুম, এসো সত্যের পথে চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সূরা তওবা কোরআনের 113তম সূরা। এর আগে সূরা মাইদা ও পরে সূরা নাসর নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি নবম সূরা। এর আগে আছে সূরা আনফাল ও পরে সূরা ইউসুফ। নবম হিজরতে তাবুক অভিযানের সময় নাজিল হয়েছে। এর আয়াত সংখ্যা 129। সূরা নাম্বার 3, সূরাটি মাদানী। তওবা নামের রহস্য কি, চলুন তা আমরা জেনে আসি। এ সূরার দুটো নাম আছে, তওবা ও বারাত। তওবা মানে গুনাহের পর অনুশোচনা করে ফিরে আসা। তাবুক অভিযানের সময় কিছু মুসলিম নবীজির সাথে না গিয়ে বাড়িতে বসে থাকেন, অথচ যুদ্ধের ডাক এলে ঘরে বসে থাকা মহা অন্যায়। পরে তারা নিজেদের ভুল বুঝতে পেরে গভীরভাবে অনুশোচনা করে। সেখান থেকেই সূরার একটি নাম হয়েছে তওবা। আর বারাত শব্দের অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা। এ সূরার শুরুতেই মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেওয়া হয়েছে। এই সূরার তিনটা মেজর থিম আছে, চলুন জেনে আসি। মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন ঘোষণা, তওবার প্রতি উৎসাহিত করা, চুক্তি ভঙ্গ করার শাস্তি, অমুসলিমদের সাথে সম্পর্কের মূলনীতি, বাস্তবতা বা দুনিয়া কেন্দ্রিক চিন্তার পরিণতি, ধোঁকা ও চুক্তিভঙ্গের শাস্তি। এই সূরার শুরু ও শেষ সম্পর্কে কিছু জানব। আর যদি মুখ ফিরিয়ে নাও তা হলে জেনে রাখো, তোমরা আল্লাহর নাগালের বাইরে যেতে পারবে না। মুশরিকদের প্রতি এমন হুঁশিয়ারি উচ্চারণের মাধ্যমে সূরাটি শুরু হয়েছে আর শেষ হয়েছে ওদের ব্যাপারে মুমিনদেরকে আশ্বস্ত করে। তারপরও তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। অন্য সূরার সঙ্গে সূরা তওবার কি সম্পর্ক, চলুন জেনে আসি। সূরা আনফাল শেষ হয়েছে কাফিরদের বিশ্বাসঘাতকতার বৈশিষ্ট্য উল্লেখ করার মাধ্যমে। আর যদি তারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাহলে মনে রাখবে, তারা এর আগে আল্লাহর সঙ্গে ও বিশ্বাসঘাতকতা করেছে। আর তাদের এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতে তাদের সাথে সকল চুক্তি বাতিল ঘোষণা দিয়ে শুরু হয়েছে সূরা তওবা।
সূরা তওবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে নাজিল হয়। মক্কা বিজয়ের পর থেকেই সমগ্র আরব জুড়ে ইসলামের প্রভাব ছড়িয়ে পড়েছিল। ইসলাম পৌঁছে গিয়েছিল একটি শক্তিশালী অবস্থানে। কিন্তু এর তোয়াক্কা না করে কিছু মুশরিক গোত্র নির্দ্বিধায় ও নির্ভয়ে মুসলমানদের সাথে করা চুক্তি লঙ্ঘন করছিল। তাদের এই বিশ্বাসঘাতকতার প্রতিক্রিয়া আল্লাহ এই সূরার মাধ্যমে ঘোষণা দেন যে মুশরিকদের সাথে আর কোনো চুক্তি বহাল থাকবে না। তবে কিছু চুক্তি যেগুলো মুশরিকদের পক্ষ থেকে লঙ্ঘিত হয়নি, সেগুলোর প্রতি সম্মান দেখিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষার নির্দেশ দেওয়া হয়। এছাড়া তাবুক যুদ্ধও ছিল সূরাটি নাজিল হওয়ার অন্যতম প্রেক্ষাপট। রোমান সাম্রাজ্যের আক্রমণের আশঙ্কায় মুসলমানরা তাবুক নামক স্থানে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়। যদিও সরাসরি কোনো যুদ্ধ হয়নি, তবে সামরিক শক্তির এই প্রদর্শন মুসলিম শাসনের ভিত পোক্ত করেছিলেন। এ সময় যুদ্ধ থেকে পিছিয়ে থাকার জন্য মুনাফিকদের মুখে শোনা যায় নানান রকম অজুহাত। তাদের সেই ষড়যন্ত্র ও দুর্বল ঈমানের ব্যাপারে এ সূরায় কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। অপরদিকে সূরাটিতে বর্ণিত হয়েছে কয়েকজন খাঁটি মুমিনের তওবা কবুলের ঘটনা। চুক্তি ভঙ্গ ও যুদ্ধ। শুরুতেই মুশরিকদের চুক্তি ভঙ্গের দরুন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। মুনাফিক ও সত্যিকার মুমিন। মুনাফিকদের দেখাদেখি কিছু মুসলিমও যুদ্ধে অংশ নিতে গড়িমসি করে। সেসব মুমিনকে পরীক্ষার মাধ্যমে আলাদা করা হয়েছে। তওবা ও ক্ষমা। সূরার শেষ অংশে পরীক্ষার পাশ করা সেসব মুমিনকে ক্ষমা করার ঘোষণা দেওয়া হয়েছে। এই সূরার ফজিলত সম্পর্কে চলুন জেনে আসি। কোরআনের যেসব সূরার কলেবর 100 আয়াতের বেশি, তাদেরকে বলা হয় আল মিজুন। জাবুর কিতাবের পরিবর্তে আল মিজুন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার দিয়েছিলেন। এরকমই একটি সূরা হলো সূরা তওবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা পুরুষরা সূরা বারাআত শিখবে, আর তোমাদের স্ত্রীদের শোনাবে সূরা নূর। অভাব থাকা সত্ত্বেও কেউ যদি হারাম পথে না যায়, তাহলে আল্লাহ চাইলে নিজ অনুগ্রহে তার অভাব দূর করে দেবেন।
নিজের ভুল নিয়ে চিন্তাভাবনা করা। তওবার প্রথম ধাপ হলো নিজের দোষ ত্রুটি নিয়ে চিন্তাভাবনা করা। কেননা আপনার কাছে যদি দোষকে দোষই মনে না হয়, তাহলে আপনি তো ক্ষমা চাইবেন না। দোষ স্বীকার করা। আপনি ভুল করেছেন, এটা বুঝতে পারার সঙ্গে সঙ্গেই স্বীকার করে নিন। যত বেশি অজুহাত খাটাবেন, ক্ষমা পাবার সুযোগ ততই হারাবেন। খাঁটি দিলে তওবা করা। এবার রবের দরবারে কেঁদে কেটে বলুন, আল্লাহ, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। তওবার পর অটল থাকা। একই ভুল বারবার করা মুমিনের স্বভাব নয়। তাই অতীতে যে ভুল করেছেন তা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। তওবার উপর নিজেকে অটল রাখুন। এবার চলুন সূরার শুরু থেকে শেষ পর্যন্ত কত নম্বর আয়াতে কি কি উল্লেখ করা হয়েছে তা সম্পর্কে জেনে আসি। ১ থেকে ১৬ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে চুক্তি ভাঙ্গার কারণে মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের আদেশ। ১৭ থেকে ২৭ নম্বর আয়াতে বলা হয়েছে মসজিদে হারাম দেখাশোনা করার উপযুক্ত কেবল মুমিনরা, আর মুমিনদের কাছে আল্লাহর রাসূল ও জিহাদই সবচেয়ে প্রিয়। ২৮ থেকে ৩৭ নম্বর আয়াতে বলা হয়েছে ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আল্লাহর উপর ঈমান রাখে না, আল্লাহর হুকুম মানে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ৩৮ থেকে ৫২ নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিকরাই জিহাদে না যাওয়ার অজুহাত খোঁজে, আর সত্যিকার মুমিনরা নিজেদের জানমাল দিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়ে। ৫৩ থেকে ৬৮ নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিক ও কাফিরদের চাকচিক্য, সম্পদ আর লোকবলের গরিমা দেখে ঘাবড়ানো যাবে না, এগুলো তাদের পরীক্ষার অংশ। ৬৯ থেকে ৭৮ নম্বর আয়াতে বলা হয়েছে মুমিন পুরুষ ও মুমিন নারী একে অন্যের সহযোগী, তারা এমন জান্নাতে থাকবে যার নিচ দিয়ে ঝর্ণা বয়ে চলে। ৭৯ থেকে ৯৩ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে শারীরিকভাবে যারা দুর্বল বা অক্ষম, যেমন বৃদ্ধ, শিশু কিংবা প্রতিবন্ধী, তাদের জন্য যুদ্ধে যাওয়া আবশ্যক নয়। ৯৪ থেকে ১০৬ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যারা আল্লাহর রাস্তায় খরচ করাকে জরিমানা মনে করে, সময়ের নিষ্ঠুর পালাবদল একদিন তাদেরকে ঘায়েল করবে।
107 নম্বর আয়াত থেকে 119 নম্বর আয়াতে বলা হয়েছে, মুশরিকরা নিশ্চিত জাহান্নামী। এটা জানার পরও মুমিনরা কখনো কোনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে না। 120 নম্বর আয়াত থেকে 129 নম্বর আয়াতে বলা হয়েছে, প্রতিটি দল থেকে একটা অংশ যুদ্ধে যাবে, বাকিদের দায়িত্ব দ্বীনের গভীর জ্ঞান অর্জন করা। তাবুক যুদ্ধ ছিল মুমিনদের জন্য ভীষণ কঠিন এক পরীক্ষা। একদিকে প্রচণ্ড গরম, মরুতাপে শরীরের চামড়া পুড়ে যাবার দশা, অন্যদিকে মদিনা থেকে তাবুক ছিল অনেক দূরের পথ। তাবুক যুদ্ধ ছিল মুমিনদের জন্য ভীষণ কঠিন এক পরীক্ষা। একদিকে প্রচণ্ড গরম, মরুতাপে শরীরের চামড়া পুড়ে যাবার দশা, অন্যদিকে মদিনা থেকে তাবুক ছিল অনেক দূরের পথ। আবার তখন ছিল খেজুর ঘরে তোলার মৌসুম। তা সত্ত্বেও মুসলিমরা ঘোষণা শোনা মাত্র রওনা হয়ে গেছে। বিপরীতে পিছে রয়ে গিয়েছিল মুনাফিকরা। ওরা বলেছিল, অসহনীয় গরম, আবার পথটাও অনেক দূরের, মোটেও পারব না আমরা। অথচ ঈমানদাররা যুদ্ধে কেবল শরিকই হননি, বরং সেখানে গিয়ে কয়েকদিন অবস্থান করে ফিরেও এসেছিলেন। আসলে মুনাফিকরা যেমনটা বলেছিল, প্রচণ্ড গরম, পা ঝলসে যাবে, এরকম কথা কিন্তু এখনো শোনা যায় আমাদের আশপাশে। কোনো কোনো বোনকে বোরকা নিকাব পরতে বললে জবাব দেয়, ইস, গরমটা যা পড়ছে, গা একেবারে জ্বালাপোড়া করবে। আপনারা আপনার বোনটিকে সুন্দরভাবে বোঝাবেন, বোরকার সাথে গরমের কোনো সম্পর্ক নেই, বরং বোরকার সাথে সম্পর্কটা ইমানের। আপনার ইমান মজবুত থাকলে গরম আপনার কাছে পিঠেও ঘেঁষবে না, যেমনটা ঘেঁষতে পারেনি সাহাবীদের কাছে। আর ইমান যদি রোগা পাতলা হয়, অন্তর যদি মুনাফিকির ছাট থাকে, তাহলে দুনিয়ার সব গরম আপনার জন্যই বরাদ্দ, এমনকি জাহান্নামের গরমটাও। তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন নবীজি। সাহাবীরা ছুটে চলেন যুদ্ধের ময়দানে, কিন্তু পিছে রয়ে গেল মুনাফিকরা। অগোচরে পেছনে রয়ে গেল আরও তিনজন সাহাবী। যুদ্ধ শেষে ফিরে আসার পর নবীজি ডাকলেন মুনাফিকদের, সাথে ওই তিন সাহাবীকেও। তারপর তাদের যুদ্ধে না যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। মুনাফিকরা তখন মিথ্যা অজুহাত দাঁড় করালো, বলল, আমাদের এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল। নবীজি সেসব কথা শুনে ওদেরকে ছেড়ে দিলেন, কিন্তু ওই তিনজন সাহাবী মিথ্যার আশ্রয় নিলেন না, নিজেদের দোষ স্বীকার করলেন। সিদ্ধান্ত হলো, এই তিন সাহাবীকে সামাজিকভাবে বয়কট করা হবে। এদের ব্যাপারে আল্লাহর ফয়সালা আসার আগ পর্যন্ত কেউ এদের সাথে ওঠা বসা করবে না। অতঃপর দিনের পর দিন কেটে যায়। শেষমেশ 50 দিন পর আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। ওই তিন সাহাবীকে দিলেন ক্ষমার সুখবর। আর যেসব মুনাফিক মিথ্যার আশ্রয় নিয়েছিল তাদের জন্য ভয়াবহ আযাবের ধমকি। গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। এ ঘটনায় আমাদের জন্য ভাবনার খোরাক আছে। আমরা অনেক সময় একটা অপরাধ করি, তারপর সেই অপরাধের পক্ষে সাফাই গাইতে গিয়ে আরও অনেকগুলো অপরাধ করে বসি। এটা আসলে মুনাফিকদের স্বভাব। মুনাফিকরা মিথ্যা বলে, তারপরও ওই মিথ্যাটা ঢাকতে গিয়ে আরও অনেকগুলো মিথ্যা বলে, যেটা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। আপনি কি আপনার ভুলটা শুরুতেই মেনে নিতে রাজি? মিথ্যা অজুহাত দাঁড় না করিয়ে দোষ স্বীকার করে নিতে প্রস্তুত? তাহলে সুখবর শুনে রাখুন, আপনার সেই দোষটা আল্লাহ ঢেকে দেবেন। ওই তিন সাহাবীকে নিয়ে কোরআনের আয়াত নাজিল করে যেভাবে তাদের সম্মানিত করেছেন, সেভাবে আপনার সম্মানকেও বাড়িয়ে দেবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার ভিডিওতে নতুন ছিলেন তাদের আমি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।